আজকের পুরা ব্লগটা থাকছে Freelancer of Rajshahi গ্রুপের ইফতার পার্টি নিয়ে। তো দেখতে থাকুন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো আমি প্রথমে বাসা থেকে বের হয়ে নিই এবং আমি বিমানবন্দর থেকে তেল ভরে নিই, কারণ ড্রাগনকে তো না খাওয়ালে সে চলবে না। তো তার জন্য তেল ভরে নিচ্ছিলাম এখানে। আর প্রচণ্ড রোদ ছিল বলার মতো না, এত পরিমাণ রোদ। তো এখানে আমি তেল ভরে নেওয়ার পরে টাকা দিচ্ছিলাম এবং আসলে কি বলার মতো না যে আমরা প্রথম থেকে প্রোগ্রামটা করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু আসলে ঠিক সময় মতন হয়নি এবং 22 রোজায় আজকে আমরা ইফতার পার্টিটা করতে যাচ্ছি। তো এখানে নগর ভবনের সামনে এসে দেখি যে ট্রেনের জন্য আটকা পড়ে গেছি এবং এখানে ওয়েট করছিলাম। মোটামুটি 2 মিনিট দাঁড়ানোর পরে ট্রেনটা চলে আসে ভুটভুটির মতো। একদম ছোট ট্রেন, কিন্তু অনেক সময় ধরে দাঁড়িয়েছিল। আর এখানে ট্রেনের পাশেই দেখি ওই কিরে <laughs> তরমুজ ছিল। তো আসলে ভাইরাল বিষয়টা এখন। তো আমরা বাজারে গাড়ি রেখে এখন যাচ্ছি মুক্তমঞ্চের দিকে, কারণ আমাদের প্লেসটা ঠিক করা হয়েছে যে মুক্তমঞ্চের পাশে ডান পাশে আমরা ইফতারিটা করব, একদম পদ্মা নদীর ধারে। তো আমরা চলে আসি মুক্তমঞ্চে, আর এখানে এসে রোজার পরিচয় পাই যে এই 5টার পরে রোজার কারণে একটা মানুষও নাই মুক্তমঞ্চে। আসলে বিষয়টা অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিছু ফটোশ্যুট করে ফেলি এবং আমি এখানে দেখতে দেখতে চলে আসে কাজল ভাই, মাহমুদ ভাই এবং সুমন ভাই। এদের সাথে থাকা মানে একটা ভিতরে ভিতরে একটা ফিলিংস কাজ করে যে এই বস পাবলিকদের সাথে চলতে পারছি, থাকতে পারছি। আসলে এটা আমার জন্য ভাগ্যের বিষয়, একজন ছোট ফ্রিল্যান্সার হিসেবে তাদের সাথে পথ চলা। তো আমরা চলে যাই সবাই ইফতারির এই আইটেমগুলো নিয়ে পদ্মা নদীর ধারে। আর আমরা ভাবি যে এখানে জায়গাটা সিলেক্ট করব। তো অনেকেই বলছিল যে পদ্মা নদীর ধারে জায়গাটা কেমন হয়। তো এখানে বসার মতো কোনো পরিবেশ ছিল না, কারণ এখানে বালি আর উঁচা লেভেল, তার জন্য আমরা এখানে বসতে পারবো না। তো তার জন্য আমরা একদম পদ্মার উপরের যে জায়গাটা, এই জায়গাটা সিলেক্ট করি। আর এখানের ওয়েদারটা কিন্তু অস্থির ছিল, একবার বলার মতো না, কারণ না দেখলে বুঝবেন না। তো এখানে কিছু ফটোশ্যুট করে ফেলি। আর এখানে আমি, কাজল ভাই আর মামুন ভাই এখানে আমরা প্লেসটা ঠিক করি যে কোথায় বসা যায়, কারণ অনেক গোবর ছিল আশেপাশে, যেহেতু এগুলাতে প্রচুর পরিমাণ গরু চড়াই রাখালেরা। তো আমরা এখানে জায়গাটা ঠিক করার পরে পলিথিন নিয়ে গেছিলাম, বিছাই ফেলি, কারণ ঘাসের উপরে তো বসা যাবে না, কারণ আশেপাশে অনেক বেশি গোবর ছিল। আর এখানে বলতে গেলে যে সবাই কাজে ব্যস্ত হয়ে গেছে। এই যে আমাদের ইফতারির আইটেমগুলো বের করা হচ্ছে, এখানে কাটাকাটির কাজ কিছু হবে। আমাদের ইফতারির আইটেমের ভিতরে ছিল মালটা, তারপরে আপেল, তারপরে হচ্ছে আঙ্গুর, তারপরে খেজুর ছিল, তারপরে ওই কিরে ছিল। ওই তীরে কিরে বলতে এখানে হচ্ছে তরমুজকে বোঝানো হয়েছে। আর এখানে আমাদের কাজল ভাই সে শরীরের টেম্পারেচারের জন্য পাঞ্জাবিটাই খুলে ফেলে। আর দেখেন জায়গাটা কত সুন্দর, এই যে মুক্ত মঞ্চ সামনে দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে একদম পদ্মা, আর একদম পদ্মার ধারে আমরা। আর এখানে সবাই মিলে কাজ করছে, আসলে ফিলিংসটা কিন্তু অসাম। আর আমাদের এখানে ইফতারির আয়োজনটা করা হতো 15-16 রোজার দিকে, কিন্তু আসলে ভাইয়েরা ব্যস্ত থাকার কারণে একটু পিছিয়ে যায় এবং অনেক ফ্রিল্যান্সাররাই গ্রামে চলে যায়। তার জন্য আমরা অ্যামাউন্টটা অনেক বেশি কম হয়ে যায়, কারণ এখানে 50 প্লাস হওয়ার কথা ছিল, যেখানে আমরা মাত্র 23-24 জন ইফতারি করছি। ইনশাআল্লাহ নেক্সট বারে এর চাইতে বেশি হবে। আর এখানে আমি হচ্ছে কিছু কাজে ব্যস্ত ছিলাম, কাজল ভাইরা তরমুজ নিয়ে এসে দিচ্ছে, যেটা আমি ধরে রাখছি। আর দেখেন, বলতে বলতে কিন্তু আমরা মোটামুটি 20 জনের মতো চলে আসছি এখানে। আর সবাই যার মনে তাই গল্প করছিল। আর এখানে আমি, কাজল ভাই, আরও অন্যান্য ভাইরা ছিল যারা কাজ করছিলাম টুকটাক। আর শুভ নিয়ে চলে আসে আমাদের কাচ্চিটা। আর আমরা মোটামুটি বসে গেছি, সেলফি তুলছিলাম এখানে। আর সবাই মিলে এই ফ্রিল্যান্সিং বিষয়ে গল্প করছিল। আর এখানে এই যে আমার মতো ছোট্ট বাবুটাকে কাজল ভাই দায়িত্ব দিয়ে দিয়েছে কিছু বাটাবাটির, তো আমি এখানে জুস বন্টন করছিলাম। আসলে এগুলা খুব আনন্দের বিষয়, সবার মাঝে আমরা কাজ করে যে একটা ইফতার পার্টি সম্পূর্ণ করতে পারছি, এটা আমাদের জন্য আসলেই খুব মজার। আর এখানে দেখেন ওই কিরে তরমুজ এত বেশি যে বলার মতো না, আমরা গরুর মাংসর মতো এখানে রেখে দিয়েছিলাম এবং যার যত ইচ্ছা সেখান থেকে খাবে, এই আইটেমটা করেছিলাম। আর এখানে আমাদের অনেকগুলো আইটেম ছিল, 7-8 রকমের, তার সাথে কাচ্চি ছিল। তো এই হচ্ছে বিষয়। আর রাজশাহী Freelancer of Rajshahi র গ্রুপে যদি কেউ অ্যাড হতে চান তাহলে অবশ্যই পার্সোনালি মেসেজ করতে পারেন। আমাদের একটা গ্রুপ আছে যেখানে নেক্সট টাইম আপনারা অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে আশা করি। আর এখানে যে বড় ভাইরা ছিল তারা অনেক হেল্পফুল, প্লাস আপনাদের সাথে এত বিনয়ীভাবে ব্যবহার করবে, আসলে এরকম মানুষ পাওয়া সত্যিই কপাল লাগে। তো অনেক পরিচিত মানুষ আছে যারা ফ্রিল্যান্সার রাজশাহীর, কিন্তু আমাদের এই গ্রুপের সাথে অ্যাড নাই। আশা করছি গ্রুপের সাথে অ্যাড হয়ে যাবেন, কারণ অনেক বড় ভাইয়েরা থাকে যারা অনেক হেল্পফুল কথাবার্তা বলে, যেটার জন্য আপনার ক্যারিয়ারটা হতে পারে যে এটাই টার্নিং পয়েন্ট। তো মোটামুটি আমাদের ইফতারের সময় হয়ে গেছিলো এবং সবাই ইফতার করছে এখানে। আর ইফতারের পরে আমরা মশার কামড় খেতে খেতে চলে আসি উপরে, কারণ প্রচণ্ড মশা ছিল। আর দিক কাজল ভাই কারোর সাথে কথা বলছিল। তো এই হচ্ছে আমাদের সুন্দর একটা ইফতার পার্টির গল্প। তো আশা করছি ভালো লাগছে। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।